সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন ও জীবিকার নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাই। সুপ্রিয় দর্শক, আপনার গ্রামের বাড়িতে যদি অল্প একটু জায়গা থাকে, সেই বসত বাড়িতে যদি 2% বা 3% জায়গা থাকে, তাহলে সেই জায়গার উপর আপনি একটি খামার গড়ে তুলতে পারেন, একটি মুরগির খামার গড়ে তুলতে পারেন। সেই মুরগির খামারে থেকে আপনি প্রতি মাসে কিন্তু একটি ভালো একটি রিটার্ন নিয়ে আসতে পারেন। এটি কিন্তু আপনারা যদি চান, আপনারা স্বামী স্ত্রী বা আপনার পরিবারের সদস্যরা যদি একটু এই ব্যাপারে যদি প্রশিক্ষণ প্রাপ্ত হয় বা আগে থেকে যদি মুরগি পালনের বা খামার করার একটু অভিজ্ঞতা থাকে, তাহলে কিন্তু আপনারা সহজেই এই কাজটি করতে পারবেন। কাকা, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনি আপনার প্রথমে পরিচয়টা দেন।
আমার নাম আবুল হোসেন। আমার পরিচয় বালিয়াটি ৪ নং, বালিয়াটি পরিষদের ৪ নং ওয়ার্ডের মেম্বার।
আপনার এই মুরগি খামারের বাইরেও তো অন্য ব্যবসাও আছে।
জি, আমার বালিয়াটি বাজারে দোকান আছে, ও ব্যবসা ছেলেরা করে, আমিও করি, এবং বাড়িতে কৃষিকাজ আছে, গরু খামারও আছে, এবং পাশাপাশি মুরগির খামারটা করি আর কি। এটা আমার শখ, আনন্দ।
আমরা যে শেডটাতে দাঁড়িয়ে আছি এটা কত শতাংশ জায়গার উপর?
এটা 1000 স্কোয়ার ফিট আছে।
2.5 শতাংশের কাছাকাছি, তাই না?
হ্যাঁ, একটু একটু, হ্যাঁ একটু।
আপনার এই সুন্দর শেডটি করতে কত টাকা খরচ হয়েছে?
আমার প্রথম থেকে করতে গেলে মাটি ভরাট করছি সেটা ধরি না, কিন্তু আমার যে ঘর করতে যে টাকাগুলো গেছে সেটা আমার মোটামুটি 3.5 লাখ 4 লাখ টাকার মতো সর্বমোট খরচ হয়েছে আর কি। মানে বিদ্যুৎ টিদ্যুৎ সহ নামাইতে এবং এই রাজমিস্ত্রি কিছু কাজ আছে, ইট খুঁটি বালু কাঠ সব মিলিয়ে 3.5 লাখ টাকা 4 লাখ টাকার মতো খরচ হয়েছে।
তো 3.5 লাখ 4 লাখ টাকায় একটি শেড গড়ে তোলা সম্ভব 2.5 শতাংশ জায়গা যদি সেখানে হয় বা 3 শতাংশ জায়গার উপরে।
জি,
এই শেডটা কতদিন ব্যবহার করা যাবে?
এটা দীর্ঘদিন করা যাবে, সমস্যা নাই, দীর্ঘদিন অনেক দিন করা যাবে। কারণ টিনগুলা যদি নষ্ট হয়ে যায় টিনগুলা চেঞ্জ করা যাবে, যেহেতু কাঠ ভালো আছে
আনুমানিক ধরেন হচ্ছে কয় বছর এটা একটানা ব্যবহার করা যাবে যেখানে আপনার বড় ধরনের খরচের প্রয়োজন পড়বে না?
না। এখানে আর এক কোনো খরচের প্রয়োজনই নাই, এখন শুধু ওই 10-12 হাজার টাকা 20 হাজার টাকা খরচ হবে সর্বোচ্চ। টিনগুলা একটু চেঞ্জ করে দেওয়া লাগবে এই আর কি।
এটা কি আশা করা যায় যে 14-15 বছর একটানা ব্যবহার করা যাবে?
20 বছর 30 বছরে এটা ইনশাল্লাহ কিছু হবে না, কারণ কাঠগুলা যদি ভালো থাকে, কোনো দুর্ঘটনা যদি না হয়।
কোনো দুর্ঘটনার খবর, কোনো দুর্ঘটনা না ঘটে তো সেক্ষেত্রে ইনশাল্লাহ এটা আমরা 14-15 বছর একটানা ব্যবহার করতে পারবো, বড় ধরনের রিপেয়ার খরচের প্রয়োজন পড়বে না। আপনি আপনার এই শেডটাতে একসাথে কতগুলো মুরগি পালন করতে পারেন?
এই 1000 স্কোয়ার ফিট তো এটা নিয়ম হলো, এই ব্রয়লার যদি পালি তাহলে 1000, আর সোনালি পারলে 1500 1600 2000 উঠা যায়, সমস্যা নেই, 2000 করা যায়, কিন্তু একটু চাপ হয় আর কি।
হ্যাঁ,
তবে 1500 মাপ, 1500 মাপ।
1500 মাপ। 1500 মুরগির জন্য আপনি আমাদেরকে একটু ধারণা দেন, বাচ্চার দাম কেমন থাকে সাধারণত? আপনি তো বাচ্চা কিনে আনেন,
বাচ্চার দাম এটা বলা যায় না, কিন্তু বাচ্চা হইলো এই আমি যে এই তারিখে বাচ্চাটা আনছি পার পিসে 50 টাকা নিচ্ছে। এর আগে বাচ্চা আনছিলাম সেটা নিছিল 22 টাকা, আবার একবার আনছিলাম সেটা 25 টাকা, 35 টাকা। এটা বাচ্চার কোনো ই নাই, এটা হলো আন্তর্জাতিক বাজার হিসাবে এটা গণ্য হয় নিয়মিত।
নিয়মিত ওঠানামা করেন। আপনি সবচেয়ে বেশি সময় সোনালী মুরগি পালন করেন।
আমি সোনালী মুরগিটাই বেশি পালি, কারণ এটা আমার কাছে ভালো লাগে, দেখতে ভালো লাগে। ব্রয়লার মুরগির একটু অপরিষ্কার, এটা একটু পরিষ্কার, একদম পরিষ্কার। মানে এখানে বসে আমি মাঝে মাঝে ভাতও খাই, এরকম একটা পরিস্থিতি, মানে এত সুন্দর লাগে আমার কাছে।
সুপ্রিয় দর্শকবৃন্দ, এটা আসলেই খুব নিট অ্যান্ড ক্লিন একটি খামার। এটা একটা খোলা জায়গায়, পর্যাপ্ত আলো বাতাসও এখানে আছে। খামার এরকমই হওয়া উচিত যাতে আলো বাতাস প্রবেশ করতে পারে। সোনালী মুরগিগুলো সাধারণত কতদিন পালন করলে এটা বিক্রির উপযোগী হয়, খাওয়ার উপযোগী হয়?
সোনালী মুরগি সর্বোচ্চ 60 দিন, এই 55 দিন বিক্রি করা যায়।
60 দিন,
রুস্টে বিক্রি করতে গেলে 50 দিন, একটু বড় হইলে 60 দিন সর্বোচ্চ।
50 দিন যদি আপনারা ধরেন এভারেজে পালেন, তাহলে 50 দিনে একটা মুরগি সাধারণত কেমন খাবার খায়, কত টাকার খাবার খায় হিসাব করলে?
50 দিনে পারলে 2 কেজি খায় না, একটু কম থাকে, কারণ রুস্টের জন্য 800 850 হয়। এবং আর যদি 60 দিন পালি তাহলে 2 কেজি পুরো, মানে পুরোপুরি 2 কেজি হয় একটা বাচ্চা, একটা মুরগি খায়।
তো 2 কেজি খাবার যদি খায়, 2 কেজি খাবারের ধরেন আপনারা যেভাবে কিনে আনেন পাইকারি মূল্যে, একেবারে তো আপনারা বস্তা ধরে কিনে আনেন, কত পড়ে 2 কেজি খাবারের দাম?
বস্তা নিয়ে আমাদের পাইকারি মূল্য। 2 কেজি খাবারের দাম কত? 150 টাকা পড়ে না, একটু কম পড়ে।
আর সর্বোচ্চ যদি মুরগির বাচ্চার মূল্য যদি বলি, এবার আপনি বেশি দাম দিয়ে কিনছেন 50 টাকা,
সর্বোচ্চ 30 টাকা থাকে আর কি, গড়ে কমা ওঠা নামা যায়, 30 টাকা 35 টাকা এর বেশি না, এরকম।
30-35 এরকম থাকে। তো সেক্ষেত্রে বাচ্চা সহ যদি ধরি আমরা 40 টাকায় যদি ধরি 190 টাকা।
জি
আরও হচ্ছে এগুলোকে আপনার কিছু মেডিসিন দেওয়া লাগে, ভ্যাকসিন দেওয়া লাগে, বিদ্যুৎ খরচ যদি ধরি সেখানে আরও যদি পার বাচ্চা যদি আমরা 15 থেকে 20 টাকা খরচ করি, তো ধরা যায় আপনার একটা মুরগির পিছনে আপনার হচ্ছে 205 টাকা 10 টাকা পর্যন্ত খরচ হয়।
হ্যাঁ, ওষুধ আছে, ভ্যাকসিন আছে, ওষুধ আছে। হ্যাঁ, এরকম এরকম
আর কিছু তো মারাও যায়, 10% মুরগি অনেক সময় মারাও যায়, হিসাব করে
মারা যায়, মানে শতকরা 10টা কমন, ওটা ধরতে হইব আর কি, শতকরা 10টা।
মারা যায়। একটা শেডে আপনি কেমন লাভ করেন, যদি বিগত শেডটার যদি অভিজ্ঞতা আপনি শেয়ার করেন।
ও আমি বলি, আমি এবার যে চারবার, প্রথমবারে আমার 40,000 টাকা ব্যবসা হয়েছিল, দ্বিতীয়বারে আমার 20,000 টাকা লস হলো, আর তৃতীয়বারে আমার 80,000 টাকা ব্যবসা হয়েছে।
হুম হ্যাঁ হ্যাঁ,
আর এইবারে ইনশাল্লাহ, তো ইনশাল্লাহ কি আছে বাকি জানি না, তবে হবে ইনশাল্লাহ বলে।
80,000 যে লাভ হলো ওখানে কতগুলো মুরগি উঠাইছিলেন আপনি?
ওখানে 1500 মুরগি ছিল, 1300 মুরগি আমার 1300 মুরগি বিক্রি হয়েছে। তারপরে আত্মীয় স্বজনের বাড়ি দেই বা বন্ধু বান্ধব আর একটা দেই, এরকম আর কি। মানে আমার এটা আনন্দ, একজন একটা চাইলো দিলাম, মানে মনে একটু আনন্দ পাই, তৃপ্তি পাই আর কি।
আপনি তো নিজে দেখাশোনা করেন না, এটা পাশাপাশি আপনাকে আরো বাড়িতে কেউ সহযোগিতা করে এটা দেখাশোনা করার জন্য?
না, আমি তো হয়তো পরিষদের কিছু কাজ আছে, একটা দায়িত্বে আছি, কিন্তু আমি এক জায়গায় গেলে হয়তো বাড়ি এলে একটু বলে যায় যে একটু দেখি পানি দিয়ে একটু পাশে একটু থাকবে, একটু দেখো, এইটুকু হেল্প চাই, একাই পারা যায় এটা, দুজনে মিলাই করি।
মানে আপনারা দুজনেই করেন, অন্য লোকের সহযোগিতার প্রয়োজন পড়ে না।
না না, অন্য কোনো লোক এখানে ঢুকতে দেয় না আর আসেও না।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের যদি আসলে নিজেরা যদি পরিশ্রম করতে পারেন, মানে স্বামী স্ত্রী বা পরিবারের সদস্যরা যদি মিলে পরিশ্রম করতে পারেন, তাহলে কিন্তু এরকম একটি খামার আপনারা করতেই পারেন। হয়তো নিজস্ব কোনো ব্যবসা বাণিজ্য করেন, গরুর খামারও করেন পাশাপাশি, বা অন্য কোনো ব্যবসা করেন পাশাপাশি, কিন্তু এরকম একটি মুরগির খামার করতে পারেন, যেখানে আপনারা 1000 বা 1500 মুরগি অনায়াসে পালন করতে পারেন। তবে এখানে অবশ্যই অভিজ্ঞতার প্রয়োজন আছে। আপনি কি কাকা কোনো প্রশিক্ষণ নিয়েছিলেন?
না, আমি প্রশিক্ষণ নেই না। সত্য বিষয় হলো আমি এখন ওই যারা মুরগির খামারি তাদের কাছে একটু যাই, পরামর্শ করি, মুরগির এই সমস্যা ওই সমস্যা, এইভাবে আমি মোটামুটি এই ইনশাল্লাহ এখন আর যাওয়ান লাগে না। এই দুই সেট যাওয়ার পর আর আমার যাওয়ান লাগে না, আমি এখন নিজেই কিছুটা হলেও বুঝি। আবার ডাক্তারের পরামর্শ নেই, মুরগি যদি কোনো সমস্যা হয় আমি ডাক্তারের ফোন দিই যে ভাই এই অবস্থা, কয় মুরগি নিয়ে আসেন, যাই, যাওয়ার পরে মুরগিটা কাইটে সুন্দর করে ওনার ওষুধ লিখে দেয়, ওষুধ খাওয়াইলে ইনশাল্লাহ ভালো হয়ে যায়।
খামার করা, কৃষিকাজ, এগুলো কিন্তু একটা আসলে গবেষণামূলক কাজ, বৈজ্ঞানিক কাজ। এগুলো জেনে বুঝে প্রশিক্ষণ নিয়ে করতে পারলেই ভালো। আপনার যদি প্রশিক্ষণের সুযোগ থাকে আপনারা অবশ্যই প্রশিক্ষণ নিয়ে করবেন। প্রশিক্ষণ যদি নেওয়ার সুযোগ নাও থাকে তো সেক্ষেত্রে কাকা যেটা বললো, আশেপাশে যারা অনেক অভিজ্ঞ খামারি আছে তাদের সাথে কাকা নিয়মিত যোগাযোগ রাখে। প্লাস হচ্ছে ডাক্তার, স্থানীয় যারা ডাক্তার আছে ডাক্তারদের সাথে যোগাযোগ রাখা, বিশেষ করে যারা অভিজ্ঞ খামারি, বাচ্চা ওঠানোর পরে থেকে কী রকম পরিচর্যা করা দরকার, প্লাস হচ্ছে খামারে কী ধরনের রোগ হতে পারে, কোন ধরনের রোগে মুরগি বেশি মারা যায়, এই বিষয়গুলো কিন্তু অবশ্যই জানা বোঝা দরকার। আপনারা যদি এগুলো জেনে বুঝে করতে পারেন অবশ্যই লাভবান হবেন। সুপ্রিয় দর্শকবিন্দু, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশায় ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।